মাগুরার বহুল আলোচিত হিটু শেখের ঘটনা নিয়ে এবার মুখ খুললেন ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেতা ডিপজল। সম্প্রতি হিটু শেখের বিরুদ্ধে আছিয়া নামের এক শিশুকে ধর্ষণ ও হত্যার অভিযোগ ওঠে, যার ফলে জনতার ক্ষোভ চরম পর্যায়ে পৌঁছায়। এই ঘটনার পর হিটু শেখের মা সংবাদ মাধ্যমের সামনে কান্নায় ভেঙে পড়েন। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা ডিপজল এ বিষয়ে কথা বলতে গিয়ে বলেন, এমন জঘন্য অপরাধের বিচার হওয়া উচিত। তবে একজন অপরাধীর কারণে তার পরিবারের অন্যদের কষ্ট পাওয়া উচিত নয়। তিনি আরও বলেন, অপরাধী যদি দোষী হয় তবে তার শাস্তি নিশ্চিত করা হোক, কিন্তু তার মা বাবা পরিবারের উপর অন্যায় হওয়া ঠিক না। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ, ধন্যবাদ সবাইকে।